সুন্দর সুন্দর কিছু রিবন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 7টা কালার রয়েছে। যে দেখেন রেড, এটা কিন্তু baby pink colour and black, green, white, yellow and একটা ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর 7টা কালার। এই যে দেখতে পাচ্ছেন এই রিবনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা সবাই জানি রিবন কিন্তু আমাদের অনেক দরকার এবং অনেক কাজে কিন্তু আমরা রিবন ইউজ করে থাকি। এছাড়া বেকিংয়ের ক্ষেত্রে আপনারা যারা হাইট কেক বানান, তো হাইট বক্সগুলো কিন্তু আমরা পিন করি না এবং পিন করা যায় না, তো ওইটা কিন্তু আমরা রিবন দিয়ে বেঁধে তারপর আমরা হাইট কেকগুলো ডেলিভারি দিই। তো ওই ক্ষেত্রে কিন্তু রিবনগুলো আমরা ইউজ করে থাকি। এই রিবনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে খুবই সুন্দর সুন্দর কিছু রিবন রিজনেবল প্রাইসের ভিতরে। আপনারা যে যে কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই রিবনগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।